সন্দেশখালিতে জনবিচ্ছিন্ন হয়ে যাবার পর তৃণমূল কংগ্রেস আদালতকে হাতিয়ার করে বাঁচতে চাইছে বলে অভিযোগ করলেন বিজেপির রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য। তিনি বলেন, স্থানীয় মানুষ অবিলম্বে শেখ শাহজাহানের গ্রেপ্তার চাইছেন।
সন্দেশখালিতে সম্পূর্ণ জনবিচ্ছিন্ন হয়ে গিয়ে প্রবল জনরোষের কাছে কার্যত দিশেহারা তৃণমূল কংগ্রেস সমস্ত রাজনৈতিক শিষ্টাচার ভুলে গিয়ে শেষ পর্যন্ত আদালতকে হাতিয়ার করেছে। কার্যত পুলিশ সরকার কে চালাচ্ছে? যিনি সরকারের কেউ নন তিনি বিবৃতি দেবেন। সাত দিনের মধ্যে শাহজাহানকে গ্রেপ্তার করা হবে কে বলছেন? এক তৃণমূলের এক দল বলছেন যে গ্রেপ্তার করো, টিমে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং দল ব্যবস্থা নেবে, দল নাকি ব্যবস্থা নিয়েছে। আবার আরেক দল বলছেন তারা ভালো ছেলে, যদি দোষ হয়ে থাকে সবার দোষ হয়েছে, এভাবে তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এই পরিস্থিতির মধ্যে এখন পশ্চিমবঙ্গবাসী মুক্তি চায়।